নমস্কার বন্ধুরা, যারা একটু ভিন্ন স্বাদে চিকেনের রেসিপি পছন্দ করো, এই রেসিপিটা তাদের জন্য। এইভাবে চিকেনটা তোমরা একবার বানিয়ে নিতেই পারো। প্রথমে আমি কিছু মশলা মানে বেটে নেব, তার মধ্যে নারকেল কুড়ানো আছে, তারপরে রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু এখানে বেশিই দিতে হবে। তারপরে পেঁয়াজ কুচি, আদা আর জিরে, পরিমাণ মতন জল দিয়ে মশলাটা আমি বেটে রাখলাম। এইদিকে সরিষার তেল দিয়েছি, তাতে 5 ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলা দিচ্ছি। তারপরে আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা অবশ্যই দিতে হবে বন্ধুরা, কারি পাতাটা দেওয়ার জন্য এই চিকেনটার স্বাদ কিন্তু দারুণ লাগবে। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। তারপরে দুটো টমেটো দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দুটো পেঁয়াজকে একটু মোটা মোটা করে কেটেছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে যেসব মশলা আমরা দিই প্রতিদিন, আর হলুদ গুঁড়ো, এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর লবণ দিলাম। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদটা দেওয়ার কারণে প্রথমেই সুন্দর একটা রং চলে এসেছে। তারপরে চিকেনটা আমি ধুয়ে এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে চিকেনটা দিয়ে এবারে একটু নাড়াচাড়া করছি। একটু নাড়াচাড়া করে মশলা যেটা বেটে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো লঙ্কাকে বেটে নিয়েছি। শুকনো লঙ্কা বাটা দিলে এর স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। আমরা লঙ্কা গুঁড়োর স্বাদ আলাদা, কিন্তু লঙ্কাটাকে যদি একটু বেটে দেওয়া যায় তার স্বাদ কিন্তু একটু আলাদা হয়, আর সত্যি খেতে খুবই ভালো লাগে। তারপরে পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে এবার একটু ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। চিকেনটা খুব সুন্দরভাবে এই যে কষানো হচ্ছে। চিকেনটা দিয়ে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, আরও একটু কষিয়ে নেব, তারপরে আমি জল দেব। চিকেনটা বন্ধুরা যেইভাবেই রান্না করো না কেন, এটাকে যত ভালোভাবে কষানো যায় এর স্বাদটা কিন্তু ততটাই ভালো হয়। এবারে ভালোভাবে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, চিকেনটা আমরা যেইভাবে রান্না করি সাধারণত চিকেনের ঝোল, এটা কিন্তু নারকেল কুড়ানো কারি পাতা দেওয়ার জন্য এর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এর স্বাদটাও কিন্তু ভীষণ ভালো হয়। রুটি, পরোটা, লুচির সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। একটু মানে গ্রেভি ভাব থাকবে, এই অবস্থাতে নামিয়ে নেব। এটা কেমন লাগলো একটু জানিও।